হ্যালো গাইস, বর্তমানে আমি আছি হচ্ছে বৃক্ষ বন্ধু নার্সারিতে, যেখানে পেয়ে যাবেন আপনারা হাজার রকমের চারা, খুব অল্প দামে হাজার রকমের চারা পেয়ে যাবেন। আর এটার ঠিকানাটা হচ্ছে আঠারো বাড়ি কলেজ মোড়ের সাথেই। এই পাশে আছে আঠারো বাড়ি, ওই পাশে আছে হচ্ছে রাজবাড়ি, এটার মাঝখানে পড়ছে কলেজ মোড়, কলেজ মোড়ের সাথেই আছে হচ্ছে এটা নার্সারিটা। তো আমার সাথে আসেন, আপনাদেরকে আমি একটু গাছগুলো দেখাই। পাশে দেখতেছেন মনে করেন যে প্রচুর চারা, যেগুলোর দাম খুবই কম, অল্প স্বল্প দামে আপনারা এই চারাগুলো পেয়ে যাবেন। এই পাশে আছে অনেক সুন্দর সুন্দর ফুলের চারা, এবং এই পাশে আসে হচ্ছে আপনার সুপারির চারা, এগুলো হচ্ছে আপনার ড্রাগনের চারা। তো অনেক সুন্দর সুন্দর চারা আপনারা পেয়ে যাবেন এই নার্সারিতে। এবং নার্সারির ঠিকানাটা হচ্ছে বৃক্ষবন্ধু নার্সারি। এই পাশে দেখতে পারতেছেন এখানে মেহেন্দি গাছ আছে, যেগুলা বর্তমানে খুব রেয়ার, এবং অনেক ফলের চারা, তারপরে হচ্ছে এই যে ফুলের চারা, এরপরে এগুলো হচ্ছে শাকসবজির চারা, এগুলো হচ্ছে টপ লেডি পেঁপে বলা হয় যেটাকে, সেগুলার চারা হচ্ছে এগুলা অনেক সুন্দর। এই পাশে যদি আমরা আরো দেখাই, আর আপনাদেরকে একটা মেসেজ ড্রপ করতে চাই আমি, আপনারা যদি সবাই একে একে করে বৃক্ষরোপণে এগিয়ে আসেন তাহলে আমাদের পরিবেশটাও রক্ষা হবে, আপনাদের চাহিদাও মিটবে। নিজেরা চাষ করার পর নিজেদের বৃক্ষ থেকে ফল খাওয়ার আনন্দটা অন্যরকম। কিনা ফলের মধ্যে বেশিরভাগই থাকে হচ্ছে ফরমালিন। আচ্ছা, আমার সাথে আসেন, আপনাদেরকে আমি দেখাই হচ্ছে এখানের নার্সারির যে পরিবেশটা আছে সেই পরিবেশটা শুধু আপনারা একটু দেখেন, কত সুন্দর করে দেখেন, কত যত্ন করে এই নার্সারির মধ্যে এই পরিবেশটা তৈরি করছে এই চাচাই। যে চাচা এখন এখানে নাই, একটু ব্যস্ত হচ্ছে, খাইতে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ছোট চারা, আমি সঠিক চিনতে পারতেছি না এগুলা কিসের, মিনিমাম পেঁপেরই হওয়ার সম্ভাবনা বেশি। তো অনেক যত্ন সহকারে চাচা এই চারাগুলোকে রোপণ করতেছে। এই পাশে দেখতে পারতেছেন আপনারা হচ্ছে লেবু, তারপর হচ্ছে জাম্বুরা, ওই পাশে আছে কাঁঠালের চারা, এই পাশে হচ্ছে পেয়ার চারা, পেয়ারা, এরপরে এইদিকে আছে হচ্ছে আপনার মেহাগুনি গাছ বলা হয়, এই যে কাঁঠালের চারাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আকাশি গাছ। তো বিভিন্ন হাজার রকমের চারা আছে চাচার এই বৃক্ষ বন্ধু নার্সারিতে। তো আপনারা আসবেন, এখান থেকে চারা ক্রয় করবেন। আর এই পাশে দেখতে পারতেছেন পুরো একটা বাগান জুড়ে এই চারা, আমরা এতটুকু দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই পাশে সুপারির চারাগুলো দেখতে পারতেছেন আপনারা, ছোট বড় মাঝারু সব সাইজেরই চারা আছে, আপনাদের যেটা মনে চায় সেটাই আপনারা নিতে পারবেন। এই যে একটা গাছ দেখতে পারতেছেন আমার এই পাশে, এটা একটা ঔষধি গাছ, কিন্তু এটা হচ্ছে নিম গাছ, এটা সচরাচর পাওয়া যায় না। আর এটার উপকারের কথা আমি আপনাদেরকে বলবো না, কারণ আপনারা সকলেই জানেন এই নিম গাছের উপকার কি কি। তারও দেখাইতেছি, এদিকে আসেন। এখানে যেই সব চারাগুলা বিলুপ্ত হয়ে গেছে সেই সব চারাও এখানে পাওয়া যায় খুব অল্প দাম। এবং আমাদের পেজ callmenirob অথবা ইউটিউব চ্যানেল যদি চাচাকে বলেন, চাচা অবশ্যই আপনাদেরকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে। আর এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে জলপাইয়ের চারা, এই যে ড্রাগন ফলের চারা, এই যে হচ্ছে জাম্বুরার চারা, কত সুন্দর সুন্দর ডেঙ্গা ফুল, কত গাছের চারা, কত ঔষধি গাছ, ফল ফলান্ত গাছ, অনেক গাছের চারা আপনারা পেয়ে যাবেন এই বৃক্ষবন্ধু নার্সারিতে।
এই নার্সারির ঠিকানাটা হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, আঠারো বাড়ি কলেজ মোড়ের সাথে এই বৃক্ষবন্ধু নার্সারির ঠিকানা। এখানে আসার পর আপনারা একটা মুরব্বী চাচাকে দেখতে পারবেন, চাচার সাথে কথা বলবেন। অবশ্যই চাচা আপনাকে ভেজাল মুক্ত অনেক সুন্দর একটা চারা প্রফিট করবে, যেগুলো আপনারা নিয়ে লাগালে হচ্ছে মরার সম্ভাবনা খুব কমই থাকবে। তো আসেন।